হ্যাঁ, শুরু করছি টপ থার্টি তাজা বাছাই করা গুরুত্বপূর্ণ খবর দু হাজার পঁচিশ, আজ ছাব্বিশে জুলাই শনিবার। নাম্বার ওয়ান, পিএম মোদির মালদ্বীপ সফর, মিজু রাষ্ট্রপতির আমন্ত্রণে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক পুনর্স্থাপন। নাম্বার টু, মোদি ইন্দিরা গান্ধীর রেকর্ড ছুঁয়ে ফেললেন, ইতিহাসে ভারতের দ্বিতীয় সর্বাধিক টানা কাজ করা প্রধানমন্ত্রী। নাম্বার থ্রি, অপারেশন সিন্দুর নিয়ে সংসদে বিশেষ আলোচনা এবং নিরাপত্তা বৃদ্ধি, প্রধানমন্ত্রী এ প্রসঙ্গে নির্দেশ দিয়েছেন। Number four, chief justice Gavai পৌঁছলেন জম্মু অ্যান্ড কাশ্মীরে, উত্তর অঞ্চলের লিগ্যাল সম্মেলনে অংশগ্রহণ করবেন। Number five, insurance reformers Ajay শেঠকে IRDAI chairman নিযুক্ত, তিন বছরের পরিকল্পনা চালানো হবে। নাম্বার সিক্স, ব্যাংক ছুটি দু ছাব্বিশ থেকে আঠাশে জুলাই আরবিআই ঘোষিত নিয়ম অনুসারে ছুটি ছুটি, তবে অনলাইন ব্যাংকিং চালু থাকবে। নাম্বার সেভেন, আর্থিক নিয়ম পরিবর্তন, Aadhaar, O T P, PAN linkage, A T M fee ও জিএসটি বিধান সম্পর্কে নতুন সিদ্ধান্তগুলি কার্যকর হয়েছে। নাম্বার এইট, মিষ্টি প্রকল্পে গুজরাট দীর্ঘে শীর্ষে, উনিশশো বাহান্ন সরি উনিশ হাজার পাঁচশো কুড়ি হেক্টর এলাকায় ম্যানগ্রোভ চাষ সম্পন্ন, জাতীয় শীর্ষস্থান অর্জন। নাম্বার নাইন, যাত্রাপথন উৎসব মেঘা মালহার দু হাজার পঁচিশ শুরু সাপুতারায় ছাব্বিশে জুলাই শুরু, সতেরোই আগস্ট পর্যন্ত আয়োজন। নাম্বার টেন, এনআইটি টি কনভোকেশনে আইএসআরও চেয়ারম্যান প্রধান অতিথি। বুলি ইন্ডিয়া অ্যাপ চালু, নতুন আইটিইপি প্রোগ্রাম উদ্বোধন। নাম্বার ইলেভেন, জাতীয় মহিলা দাবা বিশ্বকাপে সম্পূর্ণ ভারতীয় ফাইনাল। নাম্বার টুয়েলভ, ভারতে ভারী বর্ষার সতর্কতা, উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব, রাজস্থান সহ এবং পশ্চিমবাংলা সহ হ্যাঁ সব বহু রাজ্যে আইএমডি রেড অ্যালার্ট ঘোষণা।
নাম্বার থার্টিন, পতাকা ঘটনার সম্বর। বদোদরার বিদ্যালয়গুলোতে গুজব ভিত্তিক বোমা হুমকি, পুলিশ সাইবার তদন্ত চালাচ্ছে। নাম্বার ফোরটিন, হরিয়ানায় বিদ্যালয় বন্ধ ঘোষণা, সিইটি পরীক্ষার কারণে ছাব্বিশ সাতাশ জুলাই রাজ্যের সকল বিদ্যালয় বন্ধ থাকবে। পনেরো, দ্রুত সংবাদ প্রশ্ন, মিথ্যাচার ও অন্যায় নজরদারির প্রসঙ্গে এসসি নির্দেশনা প্রদান। নাম্বার সিক্সটিন, পার্লামেন্ট ডেডলক বিষয়ে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হয়। নাম্বার সেভেন্টিন, ড্রোন থেকে হেলিকপ্টার মিসাইল টেস্ট, এপিতে প্রেসিশন গাইডেড মিসাইল সফলভাবে উৎক্ষেপণ করা হয়। নাম্বার এইটিন, মণিপুরে প্রেসিডেন্টস রুল ছয় মাস বাড়ল, আইন শৃঙ্খলা রক্ষায় দীর্ঘায়িত প্রশাসনিক ব্যবস্থাপনা। নাইনটিন, এয়ার ইন্ডিয়া ক্রাশ জড়িত তথ্য বিং ফিউল কন্ট্রোল ইউনিটের বিষয় যুক্তরাষ্ট্রের ফেডারেশনে ফেডারেল যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অনুমোদন প্রদান করেছেন। নাম্বার টোয়েন্টি, ওটিটি প্ল্যাটফর্ম নিষেধাজ্ঞা, কেন্দ্রীয় নির্দেশে এএলটিটি ইউএলএলইউ সহ পঁচিশ প্ল্যাটফর্মে বিষয়বস্তু নিষিদ্ধ। Number twenty one, India U K F T A আলোচনায় কার্বন ট্যাক্স উদ্ধৃতি, রপ্তানিতে সমস্যা হতে পারে। নাম্বার টোয়েন্টি টু, বিহারেতে পোল রুল রিভিশন, প্রাথমিক পর্যায়ে কিছু লক্ষ ভোটার অপারেশনের সম্ভাবনা। টোয়েন্টি থ্রি, এসসির অভ্যন্তরীণ বিতর্ক, ছাত্র আত্মহত্যা নিয়ে সুপ্রিম কোর্ট নির্দেশনা প্রদানের ঘোষণা। Number twenty four, Nagaland police অভিযানে অভিবাসন আটক, অসম সীমানা অসম সীমানা থেকে দুশো প্লাস যানবাহন ফিরিয়ে দেওয়া হয়েছে। Number twenty five, Manipur violence update দেখা গেছে প্রেসিডেন্টস রুল প্রসঙ্গে উল্লেখিত। Number twenty six, India women's cricket series জয়, ইংল্যান্ড সফরে ভারতীয় দল টি টোয়েন্টি সিম করে বিশিষ্ট জয় পান। পুরুষদের ক্রিকেট ইংল্যান্ড ট্যুর শুরু, পাঁচ পাঁচতম টেস্ট সিরিজ যুক্ত কবে যুক্ত করে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ। পাঁচ টেস্ট সিরিজ যুক্ত করে I C C test championship. Number twenty eight, Mumbai Ahmedabad bullet train প্রকল্প অগ্রগতি প্রায় অষ্টাশি পার্সেন্ট, বীর বিদ্যমান নির্মাণ চলছে। টোয়েন্টি নাইন, গুজরাটি ছবি শাস্ত্র মুক্তি পয়লা মে দু হাজার পঁচিশ বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত গয়েব থ্রিলার। নাম্বার থার্টি, শিক্ষার্থীদের জন্য নির্বাচিত স্কুল বার্তা। বিভিন্ন নিউজ হেডলাইন্স মতো শিক্ষার উদ্দেশ্যে উপযোগী তথ্য সরবরাহ করা হয়েছে স্কুল অ্যাসেম্বলি উদ্দেশ্যে। আজ এই পর্যন্ত তাহলে আপনারা।